সকলকে জানাই শুভ মহাঅষ্টমী। আজ অষ্টমী, সকালবেলা মা আর বুনু দুজন একসাথে রেডি হয়ে চললো অঞ্জলি দিতে। এবছর আমি আর অঞ্জলি দিতে যাইনি, সে কারণে সকালবেলা আমি ওদের সাথে গেলামও না। যদিও আমি আর বুনু দুপুরবেলা একটু বেরিয়েছিলাম, তবে জানো তো এবছর প্রতি বছরের মতো আর দুর্গা মন্দিরে যাইনি, সে কারণে কারোর সাথে দেখাও হয়নি, আর সেই জন্য সেই সময় আমি আর কোনো ভিডিও বানাইনি। যাই হোক, এখন বেজে গেছে কিন্তু রাত 10টা। আজ রাতেবেলা বাড়িতেই খাওয়া দাওয়া করেছি, কারণ আজ যেহেতু মঙ্গলবার সম্পূর্ণ নিরামিষ, তাই বাড়িতে খাওয়া দাওয়া করে আমরা চারজন একসাথে বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। বাবা আগে থেকে একটা টোটো ঠিক করে রেখেছিল, আর সেই টোটোতে করেই আমরা এখন বেরিয়েছি রাত 10টায় ঠাকুর দেখবার জন্য। যেহেতু আগে টোটো যেতে দেয় না, সেই জন্য এতটা রাত করে বেরোনো। আর আজ কিন্তু আমরা ঠিক করেছিলাম যে গাজলের সমস্ত ঠাকুর আজকেই ঘুরে দেখব। এত সুন্দর সুন্দর প্যান্ডেল, প্রতিমা, এত লাইট আর এত আনন্দ, সাথে মানুষের ভিড়, এই সব কিছুর মাঝেও মাঝে মধ্যে কিন্তু আমার মনটা বেশ খারাপ হয়ে যাচ্ছিল। কারণ প্রতি বছর এই প্যান্ডেল বা ঠাকুরগুলো আগে বন্ধু বান্ধবীদের সাথেই সপ্তমীর রাতে দেখা হতো। তবে শুধু সপ্তমী নয়, সপ্তমী আর নবমী দুই দিনই কিন্তু আমরা সকল বন্ধু বান্ধবীদের সাথে বেরোতাম। তবে এবছরের পুজোটা দেখো সব কিছুর থেকে একদম আলাদা। আর যেহেতু সমস্ত স্মৃতিগুলো একদম তরতাজা, সেই জন্যই হয়তো মনটা আরও বেশি খারাপ লাগছিল। আসলে জীবন তো বয়ে চলেই, কোনো কিছুর জন্য কোনো কিছু থেমে থাকে না, সব কিছু এগিয়ে চলে যায়। আর সেই মতোই দেখো আমিও কিন্তু আজ বেরিয়েছি মা বাবা মানে আমার পরিবারের সাথে ঠাকুর দেখতে। ভেতরে সমস্ত ঠাকুর তো প্রায় দেখা হয়ে গেছে, আর তার সাথে আমরা কিন্তু এনএইচের ওপরে যে ঠাকুরগুলো আছে সেগুলোও দেখেছি। এখন চলে এসেছিলাম বামনগোলা মোড়ে, এখানকার প্যান্ডেল আর ঠাকুর দর্শন করলাম। আর তারপরে এখান থেকে আমরা যাব নয়াপাড়া হয়ে বাস স্ট্যান্ডে। এবছর বাস স্ট্যান্ডের ঠাকুরটা আমার এখনও দেখা হয়ে ওঠেনি, কারণ প্রতি বছর অঞ্জলি দিতে গিয়ে প্রথম আমি মায়ের মুখটা দর্শন করি। তবে এবছর যেহেতু যাইনি, তাই এখনই আমি বাস স্ট্যান্ডের ঠাকুরটা দেখলাম। বেশ প্রতি বছরের মতো এবছরও কিন্তু ঠাকুরটা ভীষণ মিষ্টি হয়েছিল। আর সবশেষে বিধানপল্লীর ঠাকুর দেখে আমরা এখন চলে গেছিলাম আমাদের পাড়ার পুজো দেখতে, যেটা কিন্তু সবার আগেই দেখার কথা ছিল, কিন্তু দেখো পাড়ার পুজো হলেও কিন্তু এখানে এসেছি সব শেষে ঠাকুর দেখতে। এই প্যান্ডেলটা হয়েছিল গাজলের সব থেকে একটা সুন্দর প্যান্ডেল, তার সাথে কিন্তু প্রতিমাও হয়েছিল ভীষণ সুন্দর। আর এভাবেই কিন্তু আজ আমার অষ্টমীর রাতটা কাটলো। তোমাদের পুজোর দিনগুলো কেমন কেটেছে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে পরের ভিডিও।